আমাদের রাজ্য সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার, অর্থাৎ আমাদের সকলের প্রিয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির যে ভাবাদর্শে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর মানিক সাহাজির নেতৃত্বে বিভিন্ন রাবার উৎপাদক, রাবার যারা চাষি আছেন তাদের জন্য বিভিন্ন পরিকল্পনা দীর্ঘদিন ধরে আসে। আপনারা ওই সুযোগগুলো উপভোগ করছেন, বিভিন্ন লোন নিতে পারেন। আমরা জানি যে আজকের যে সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আমাদের নূতনভাবে আরেকটি উৎপাদক সমিতি আছে এখানে, মৈত্রী রাবার উৎপাদক সমিতির উদ্যোগে নূতনভাবে আবার আপনারা কাজ শুরু করেছেন, কাজ করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু নূতনভাবে একটা সমিতি হয়েছে। তো আমি চাই আগামী দিন আমাদের সরকারের যেই বিভিন্ন যে স্কিমগুলো রাবার সম্বন্ধে আছে, রাবার বোর্ডের মাধ্যমে আপনারা নিতে পারেন বা নিচ্ছেন। আগামী দিন আপনাদের এই রাবার উৎপাদক হিসাবে, রাবার চাষি হিসাবে মায়েরা বোনেরা যারা আছেন, আপনাদের এই যে রাবার নিয়ে পরিকল্পনা বা বিভিন্ন কাজ করা বা আমাদের সরকারের যে চিন্তা রাবার নিয়ে উৎপাদক বা আপনারা কাজ করে যাচ্ছেন, আমাদের সরকারের যে দিশা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার, এই তার মধ্যে আমার রাবার যারা নিয়ে কাজ করছেন মায়েরা বোনেরা বা রাবার চাষিরা, আপনারা সত্যিই অনেক উপকৃত। আমিও চাই আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আগামী দিন যেন আপনাদের মধ্যে আরও কিভাবে বেশি পরিমাণে দেওয়া যায় ওই চিন্তা করে আজকে আমাদের এই মৈত্রী রাবার প্রডিউসার সেন্টারের যে উদ্যোগ, আগামী দিন আপনাদের রাবার বোর্ডের মাধ্যমে বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয়েছে, আপনারা ট্রেনিং করেছেন। তো এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা যা শিখেছেন আমাদের প্রত্যেকের জীবনে আর্থিকভাবে যেন আপনারা আরও স্বনির্ভর হতে পারেন, এটা আমি আজকে এই মায়ের মন্দিরের সামনে মায়ের কাছে প্রার্থনা করছি।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।